নমস্কার, S.Kumar's Hindi চ্যানেলের পক্ষ হতে আপনাকে স্বাগত জানাই। আমাদের বাংলা হতে হিন্দি শিক্ষার আজকের নতুন ভিডিওটিতে একটি অন্য ধরনের Video নিয়ে হাজির হয়েছি। আমাদের আজকের ভিডিওটিতে ওড়িয়া ভাষা কেমন হয় ও তার উচ্চারণ ও ব্যাকরণ ইত্যাদি নিয়ে আলোচনা করব ও কিছু কিছু বাংলা বাক্যের ওড়িয়াতে অনুবাদ করে শোনাবো ও বোঝাবো। তাই প্রিয় দর্শক, আমাদের প্রতিবেশী রাজ্য ওড়িশা বিভিন্ন ক্ষেত্রে ভারতের মধ্যে একটি অগ্রণী রাজ্য। ধর্মক্ষেত্রে, স্বাস্থ্যক্ষেত্রে, শিক্ষাক্ষেত্রে ও কারিগরি ক্ষেত্রে আজকাল ওড়িশা অন্যান্য রাজ্যের তুলনায় অনেক এগিয়ে আছে এবং এগিয়ে চলেছে। তাই এই রাজ্যের ভাষা ওড়িয়া ভাষার সঙ্গে পরিচিত থাকলে পরে ভবিষ্যতে আমাদের অনেক কাজে লাগতে পারে। তাই আসুন আমরা আজকে ওড়িয়া ভাষা সম্বন্ধে একটু পরিচিত হয়ে নেই। তো প্রথমেই কিছু কিছু অতি সাধারণ শব্দের বাংলা হতে ওড়িয়াতে অনুবাদ করে শোনাবো। শব্দগুলি হলো যেমন বাংলায় আমি, এটি ওড়িয়াতে হবে মু। বাংলায় আমি, ওড়িয়াতে মু। বাংলায় আমরা, এটি ওড়িয়া হবে আমে। তাই আমি ওড়িয়াতে মু, আমরা ওড়িয়াতে আমে। আবারও তুমি, বাংলায় তুমি, ওড়িয়াতে তোমে। বাংলায় তোমরা, এটি ওড়িয়াতে হবে তোমে। তাই তুমি তোমে, তোমরা তোমে। সে, বাংলায় সে, ওড়িয়াতেও সে। আবার বাংলায় ওরা, এটি ওড়িয়াতে হবে সে মানে। সে ওড়িয়াতেও সে, ওরা ওড়িয়াতে সে মানে। আবারও তার, বাংলায় তার, এটি ওড়িয়াতে হবে তাঙ্কর। তার তাঙ্কর। তাদের সেমানঙ্কর। তাই বাংলায় তার, ওড়িয়াতে তাঙ্কর। বাংলায় তাদের, ওড়িয়াতে সেমানঙ্কর। আবারও বাংলায় আমার, এটি ওড়িয়াতে হবে মোর। আমার মোর। আমাদের আমর। তাই বাংলায় আমার, ওড়িয়াতে মোর। বাংলায় আমাদের, ওড়িয়াতে আমর। এখন আমরা এই শব্দগুলির সঙ্গে আরেকটি শব্দ যোগ করে কয়েকটি ছোট ছোট বাক্যের বাংলা হতে ওড়িয়াতে অনুবাদ করে শোনাচ্ছি। যেমন বাংলায় এক বচনে আমি যাব, এটি ওড়িয়াতে হবে মু জিবি। আমি যাব ওড়িয়াতে মু জিবি। বহুবচনে আমরা যাব, ওড়িয়াতে হবে আমে জিবা। মু জিবি, আমে জিবা। তুমি যাবে, ওড়িয়াতে হবে তমে জীব।
বাংলায় তুমি যাবে, ওড়িয়াতে তোমে জীব। বাংলায় তোমরা যাবে, এটি উড়িয়াতে হবে তোমে জীব। তুমি যাবে তোমে জীব, তোমরা যাবে তুমে জীব। আবারও বাংলায় সে আসবে, এটি ওড়িয়াতে হবে সে আসিবে। বাংলায় সে আসবে, ওড়িয়াতে সে আসিবে। তারা আসবে, সেমানে আসিবে। ওরা আসবে, সেমানে আসিবে। তাই সে আসবে, সে আসিবে, ওরা আসবে, সেমানে আসিবে বা তারা আসবে, এক্ষেত্রেও সে মানে সেমানে আসিবে। আবারও বাংলায় তার বাড়ি, এটি ওড়িয়াতে হবে তাঙ্ক ঘর। তার তাঙ্ক বাড়ি ঘর। তাদের বাড়ি ওড়িয়াতে হবে সেমানঙ্কর ঘর। বাংলায় তাদের বাড়ি, এটি ওড়িয়াতে হবে সেমানঙ্কর ঘর। আবারও বাংলায় আমার কাপড়, এটি ওড়িয়াতে হবে মোর পোশাক। আমাদের কাপড় আমর পোশাক। আমার কাপড় মোর পোশাক, আমাদের কাপড় আমর পোশাক। আপনারা এতক্ষণ একটা জিনিস লক্ষ্য করছেন যে আমাদের যেমন বাংলায় শব্দের শেষে যে আমরা অ ব্যবহার করি না, কিন্তু ওড়িয়াতে প্রত্যেকটি শব্দের শেষে অ ব্যবহার করা হয়। যেমন বাংলায় আমরা বলি আমার, এটি ওড়িয়াতে হবে মোর। এখানে রয়ের পর আরো অ যোগ করা হয়েছে। আমাদের ওড়িয়াতে আমর। এইরূপ ওড়িয়া ভাষায় প্রতিটি শব্দের শেষে অ ব্যবহার করা হয়। প্রিয় মিত্র, আমরা এতক্ষণ ওড়িয়া ভাষায় কয়েকটি সাধারণ শব্দ ও ছোট ছোট বাক্যের বাংলা হতে ওড়িয়াতে অনুবাদ করে শোনালাম। এখন এইরূপ কিছু কিছু বাক্যের বাংলা হতে সঠিক ওড়িয়া উচ্চারণের সাথে ওড়িয়া ভাষায় অনুবাদ করব ও ব্যাকরণ সমেত বোঝাবো। বাক্যগুলি হলো যেমন বাংলায় তোমার নাম কি, এটি ওড়িয়া অনুবাদ হবে তোমার নাম কণ। তোমার তোমার নাম নাম কি কণ। এখানে কণ কিন্তু এখানে ওড়িয়া ভাষায় দন্তনের পরিবর্তে মূর্ধন্য ব্যবহার করা হয়েছে, তাই মূর্ধন্যের উচ্চারণ হবে কণ। অতএব তোমার নাম কি, এটি ওড়িয়াতে অনুবাদ হবে তোমার নাম কণ। তোমার নাম কণ। পরের বাক্যটি আমার নাম তারিণী, ওড়িয়াতে হবে মো নাম তারিণী। আমার এটি বাক্যে ব্যবহার হওয়ার জন্য এটি মো হয়েছে, তাই আমার মো নাম নাম তারিণী তারিণী, তাই আমার নাম তারিণী, মো নাম তারিণী। তোমার বাড়ি কোথায়? ওড়িয়াতে তোমার ঘর কেউঠি। তোমার তোমার বাড়ি ঘর কোথায় কেউঠি, কোথায় বাংলা কোথায়, এটি ওড়িয়াতে হবে কেউঠি। অতএব তোমার বাড়ি কোথায়, এটি ওড়িয়াতে অনুবাদ হবে ତୁମର ঘর কেউঠি। পরেরটি, আমি কটকে থাকি। উড়িয়াতে হবে মু কটকরে রহে। আমি মু কটকে, কটকরে থাকি রহে। অতএব আমি কটকে থাকি, মু কটকরে রহে। আবারও পরের বাক্যটি, এখানে কি করো? উড়িয়াতে তুমি এঠারে কণ করুছ। এটি যদি সম্মানীয় বাক্যে হয়, আপনি এখানে কি করেন, সেক্ষেত্রে হবে আপন এঠারে কণ করন্তি। আপনি আপন এখানে এঠারে কি কণ করেন করন্তি। অতএব তুমি এখানে কি করো, তুমি এঠারে কণ করুছ। আপনি এখানে কি করেন, আপন এঠারে কণ করন্তি। পরের বাক্যে আসছি, আমি পড়াশোনা করি। উড়িয়াতে মু অধ্যয়ন করে। আমি মু পড়াশোনা অধ্যয়ন করি করে। অতএব আমি পড়াশোনা করি, মু অধ্যয়ন করে। ঠিক আছে, ওখানে গিয়ে বসো। ঠিক আছে, এটি ওড়িয়াতে হবে ঠিক অছি, ওখানে গিয়ে বসো। ওড়িয়াতে যাও সেঠারে বসো বা সেঠারে যাইকি বসো। ওখানে সেঠারে গিয়ে বসো, যাইকি বসো। তাই ওখানে গিয়ে বসো, ওড়িয়াতে সেঠারে যাইকি বসো। পরের বাক্যটি, তুমি খাবার খেয়েছ? ওড়িয়াতে হবে তুমি খাদ্য খাইছ। তুমি তোমে খাবার, ওড়িয়াতে খাদ্য, খেয়েছ খাউছ। তাই তুমি খাবার খেয়েছ, তুমি খাদ্য খাইছ অথবা তুমি ভাত খাইছ। পরের বাক্যটি, না খাবার খাইনি। না খাবার খাইনি। ওড়িয়াতে না মু ভাত খাই নাহি। না ওড়িয়াতেও না, আমি মু খাবার খাইনি বা ভাত খাইনি, ওড়িয়াতে ভাত খাই নাহি। অতএব না আমি খাবার খাইনি, না মু ভাত খাই নাহি। আবারও পরের বাক্যে আসছি। পরের বাক্যটি, কেন খাবার খাওনি? ওড়িয়াতে কাহিকি ভাত খাইল নাহি। কেন ওড়িয়াতে কাহিকি, খাবার বা ভাত, ভাত খাওনি খাইল নাহি। অতএব কেন ভাত খাওনি বা কেন খাবার খাওনি, এটি ওড়িয়াতে হবে কাহিকি ভাত খাইল নাহি বা কাহিকি খাদ্য খাইল নাহি। পরেরটি, আমার শরীর ভালো নেই। আমার শরীর ভালো নেই ওড়িয়াতে মোর দেহ ভালো নাহি বা আমার শরীর ভালো লাগছে না। ওড়িয়াতে হবে মোর দেহ ভালো লাগু নাহি। মোর দেহ ভালো লাগু নাহি। আমার মোর শরীর, দেহ ভালো লাগছে না, ভালো লাগু নাহি বা ভালো নেই, ভালো নাহি। তাই আমার শরীর ভালো নেই, মোর দেহ ভালো নাহি। আমার শরীর ভালো লাগছে না, মোর দেহ ভালো লাগু নাহি। পরের বাক্যটি, তুমি কোথায় যাবে? তুমি কোথায় যাবে ওড়িয়াতে তোমে কুয়াড়ে যাব। তুমি তোমে কোথায় কুয়াড়ে যাবে যাব। অতএব তুমি কোথায় যাবে এটি ওড়িয়াতে হবে তোমে কুয়াড়ে যাব। আমি হাসপাতালে যাব, মু ডক্টরখানা ଯିବି। আমি মু হাসপাতাল ডাক্তারখানা ଯିବି, যাব ଯିବି। তাই আমি হাসপাতালে যাব এটি ওড়িয়াতে হবে মু ডাক্তারখানা ଯିବି। পরেরটি, সামনেই জেলা হাসপাতাল। ওড়িয়াতে হবে জিলা ডাক্তারখানা সামନରେ ଅଛି। জেলা হসপিটাল বা জেলা হাসপাতাল ওড়িয়াতে জিলা ডাক্তারখানা সামনেই সামନରେ আছে অছি। তাই সামনেই জেলা হাসপাতাল বা জেলা হাসপাতাল সামনেই আছে এটি ওড়িয়াতে হবে জিলা ডাক্তারখানা সামନରେ ଅଛି। তুমি সেখানে যেতে পারো বা তুমি ওখানে যেতে পারো উড়িয়াতে হবে তুমি সেঠাকু যাইপারিব। তুমি ওখানে তুমি সেঠাকু যেতে পারো যাইপারিব। অতএব তুমি ওখানে যেতে পারো, তুমি সেঠাকু যাইপারিব। আমাদের পরের এবং শেষ বাক্যটি হলো আপনাকে অনেক অনেক ধন্যবাদ। উড়িয়াতে ଆପଣଙ୍କୁ ବହୁତ ବହୁତ ধন্যবাদ। আপনাকে ଆପଣଙ୍କ অনেক বহুত অনেক অনেক বহুত বহুত ধন্যবাদ ধন্যবাদ। তাই আপনাকে অনেক অনেক ধন্যবাদ উড়িয়াতে ଆପଣଙ୍କ ବହୁତ ବହୁତ ধন্যবাদ। নমস্কার প্রিয় দর্শক, আজ এই পর্যন্তই। পরের ভিডিওতে আবার দেখা হবে। আমাদের এই নতুন ভিডিওটি যদি আপনাদের পছন্দ হয় বা ভালো লেগে থাকে তাহলে আমাদের এই ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, যাতে করে আমাদের পরবর্তী ভিডিওগুলি আপনার কাছে প্রথমেই পৌঁছে যায়। নমস্কার, জয় হিন্দ, জয় ভারত।